যাওয়ার সময় অন্তত আমার থেকে ফোন নাম্বারটা নিয়ে যাবেন আপনারা। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত ছোট ভাই হিসেবেও আমার মতামত দিবেন যে ভাই এটা করতে যাচ্ছি, কেমন হবে। যদি আপনাকে পরামর্শ দেয়, চোখ বন্ধ করে সিদ্ধান্ত নেবেন। আর যদি কয় যে ভাই এটা করেন না, তাহলে ওই দিকে আর যত স্বপ্ন দেখাক আপনি যাবেন না। আজকে দেখেন, আমাদের এই যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে 3 ফেব্রুয়ারি চিঠি হয়েছে, আপনারা সকলে দেখেছেন, জানেন কিনা? এই আন্দোলন, এই প্রোগ্রামটাকে সফল করার জন্য, এই চিঠিটাকে দ্রুত বাস্তবায়ন করার জন্য আমরা এই জাতীয় প্রেস ক্লাবে 31 দিন আন্দোলন করেছি। কয়দিন? 31 দিন আন্দোলন করেছি। সেখানে আমরা জল কামানের পানির স্রোতে বা আঘাতে আমাদের 100 জন শিক্ষক কিন্তু শাহাদত বরণ করেছে, ঠিক কিনা? এবং অনেক শিক্ষক আমাদের গুরুতর আহত হয়েছে। এখনো অনেক শিক্ষক কানে শুনতে পায় না, কানের পর্দা ফেটে গেছে। আজকে এই আন্দোলনটা যদি না হতো, তাহলে আমার মনে হয় আজকে সারা বাংলাদেশে যেভাবে শিক্ষক জাগ্রত হয়েছে, কখনো এইভাবে জাগ্রত করা সম্ভব হতো না। একটি আন্দোলন সংগঠনকে, আমাদের শিক্ষককে কোথায় নিয়ে দাঁড় করাচ্ছেন, একবার চিন্তা করে দেখুন। এমন কোনো টিভিতে নেই, এমন কোনো পত্রিকাতে নেই যে আমাদের ওই যে পদযাত্রা নিউজটা প্রচার হয় নাই। এটা হওয়ার কারণে আজকে মানুষের মধ্যে যে আশার সৃষ্টি সঞ্চার হয়েছে, আমি মনে করি এটাকে বাস্তবায়ন করার জন্য আপনার আমার চেষ্টা সবচেয়ে বড় জিনিস। এক মামুনুর রশিদ খোকন বা কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ সারা জীবন চাইলেও জাতীয়করণ আপনাদের এনে দিতে পারবে না। জাতীয়করণের অগ্রণায়ক ভূমিকা পালন করবেন আপনারা। আমি মনে করি শিক্ষক যদি জাগ্রত হয়, তাহলে 24 ঘন্টা লাগবে না জাতীয়করণ। আজকে দেখেন, সতেরো কোথায়, 2009 সাল কোথায়, আর 2024 সাল কোথায়? দীর্ঘদিন আমার এক শ্রদ্ধেয় এক ভাই প্রশ্ন বক্তব্য বলে গেলেন, তুহিন ভাই, তারা অনেক চেষ্টা করলেন, সম্ভব হয়েছে? কিন্তু জনগণ, ছাত্র জনতা যখন সংগ্রাম করেছে, তখন কিন্তু সফল হয়েছে। একটি আন্দোলন একটি দেশকে, একটি রাষ্ট্রকে, একটি সমাজকে কোথায় নিয়ে যেতে পারে, তারও উদাহরণ এটাই। আমি মনে করি আপনারা যদি 28 তারিখে যান, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, বরঞ্চ 10টা শিক্ষকের সাথে মিশলে, 10টা বিভাগের সাথে মিশলে, 10টা উপজেলার সাথে মিশলে আপনার জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে। আপনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ওখান থেকে অনুতপ্ত হয়ে আপনি শুধরে যাবেন। তাই আমি মনে করি, একটি ভাই প্রশ্ন করেছেন, ভাইয়ের নাম আমি জানি না, তাকে শ্রদ্ধা করে বলতে চাই, গ্রুপিং।
গ্রুপিং আমাদের জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। এই গ্রুপিং এর কারণে আমরা ধ্বংস হয়েছি। আজকে দেখেন, আমরা যখন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি গঠন করি, তখন এই ইরশাদ ভাই আমাদের সাথে ছিল, ছিল কি ছিল না? যখন পার্কের মোড় আমরা গঠন করি, ইরশাদ ভাই আমাদের সাথে ছিল। কোনো কারণে ইরশাদ ভাই হয়তো ভুল বুঝাইছে কেউ যে মামুনুর রশিদ একজন সাধারণ শিক্ষক, সাধারণ ছেলে, সাধারণভাবে চলাফেরা করে, সে কি করে দিবে? আমি হোমরা সোমরা লোক, আমি অমুক সমুক, আমার এটা আছে, খালা আছে, দাদু আছে, মামা আছে, আমি জাতীয়করণ করে দেবো। এইরকম ইতিহাস আছে কিনা বলেন? হুমায়ুন পণ্ডিত ভাইয়ের নাম শুনেছেন? তার নাকি খালা লাগে না মা লাগে না আপা লাগে, কে লাগে? প্রধানমন্ত্রী। তার বিএম লাগে, বিএম। রংপুরে মিটিং করে যায় নাই? গেছে কি যায়নি বলেন? দুই হাত তোলা দুটো জেনে থাকেন, গেছে কি যায়নি? অনেক হোমরা সোমরা কথা বলেছে। আসলে কি জাতীয়করণ হয়েছে? আমাদের বিভাগের কৃতি সন্তান সাজু ভাই অনেক হোমরা চোমরা কথা বলেছে, চেহারা ভালো, কথা আমার উকিল কণ্ঠি মানুষের, যে মানুষের কথা সুন্দর সে মানুষের শয়তান। যে মানুষ কথা আপনাকে আমি মুখে যদি বলতে পারি, তাহলে আমার ভিতরে হয়তো সামনাসামনি আপনার ভিতরে আমার ভিতরে দ্বন্দ্ব থাকতে পারে, পিছনে আর দ্বন্দ্ব থাকবে না। যার কথা সুন্দর তার কাজও সুন্দর, মনে রাখবেন, সে যাই হোক, বাড়ির বউ হোক আর বন্ধু হোক, যদি কথা সুন্দর হয় তার কাজও সুন্দর হবে, মনে রাখবেন। তাই আজকে তাদের অবস্থাটা কোথায়? আজকে আছে? আজকে বাংলাদেশে আমাদের আরেকটা ভাই আশরাফুল ভাই, মুকুল ভাই অনেক প্রতিশ্রুতি দিয়েছে, বঙ্গবন্ধুর পরিবারের নামে স্কুল করেছে, বিশিষ্টদের নামে স্কুল করেছে। উনি কি আমাকে একটি তথ্য দেখাতে পারবেন বঙ্গবন্ধু পরিবারের নামে বা বিশিষ্টদের নামে কয়টা স্কুল রাষ্ট্রীয়ভাবে প্রতিবেদন পূরণ করা হয়েছিল? উনি কি জানেন? সারা বাংলাদেশে মাত্র 65টা স্কুল সেই সময় প্রেরণ করা হয়েছিল, 65টা 65 আনাও হয়নি। সেই থেকে দেখে তারা সারা বাংলাদেশে পরিবারের স্কুল করে তারা বঙ্গবন্ধুর মুরালকে পর্যন্ত অনুমোদন দিল ওনার ভাই খলিলুর।
মামুনুর রশিদ খোকন ভাই উপস্থিত, রাহিনুল ইসলাম রাহিন ভাই উপস্থিত, ধরণী মোহন রায় এবং উপস্থিত আমার জেলার প্রতিটি উপজেলার সহযোদ্ধা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যাই হোক, আপনারা জানেন এই 26,193 পরে 4159 নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন, গুণগান, বহু কিছুই নিয়ে আসতেছি।
এখানে বিভিন্ন উপজেলা থেকে বিভিন্ন আমার সহযোদ্ধারা আলোচনা করেছেন। একটি বিষয় এখানে বিশেষভাবে আমি প্রতিবাদ করলাম, একটু পরে আসতেছি। মামুন ভাই, যে আমাদের বর্তমান কেন্দ্রীয় সভাপতি, উনি নিজে স্বীকার করে গেছেন যে আসলে আমরা প্রথম যে শুরু করি, এই হানিফ ভাই আর রাসেল ভাই, হানিফ ভাই এখানে আছেন, আমি শুরু থেকে জিনিসটা বুঝি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা যখন পার্কের মোড়ে হানিফ ভাই আর রাসেল ভাই এসে নামলো, আমাকে বলে, "এরশাদ ভাই, আপনি একটু পার্কের মোড়ে আসেন।" তখন আমি পার্কের মোড়ে যাই। একটু পরে দেখি এই মামুন ভাই, রায়হান ভাই, সুমন সাকিব, ধরণীদা, পার্কের মোড়ে যে ছোট্ট একটা মসজিদ আছে, যেটা ওয়াক্ফ দিয়ে নামাজ পড়া হয়, এই বারান্দায় আমরা বসি। আমাদের সভাপতি মহোদয় আছে, বারান্দায় আমরা বসি এবং সেদিনেই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা এই যে স্কুলগুলো বাদ দেওয়া হলো, আসলে কিভাবে স্কুলগুলো আমাদেরকে জাতীয়করণ আনা যায়, এর লক্ষ্যে আমরা কি করবো, একটা কমিটি করব। যাই হোক, সেদিন আমরা সুন্দরভাবে একটা কমিটি খসড়া করেছিলাম, ঠিক আছে, আমরা একটা কমিটি খসড়া করেছিলাম এবং এই কমিটির আলোকে আমরা মোটামুটি রংপুর প্রেস ক্লাবের সামনে দোতলায় কিন্তু আমরা মিটিং করছি। আপনারা হয়তো ভাবছেন যে এরশাদুল হুট করে আসিয়া মামুন ভাইকে ডাকিয়ে আনেন, এটা আপনাদের ভুল হবে। A to Z শুরু থেকে আজ পর্যন্ত উনি যতটুকু জানে, আমি ততটুকু জানি এই স্কুলের বিষয়। কেন্দ্রীয় কমিটি যতটুকু জানে, আমি ততটুকু জানি। তার কারণ তাদের সাথে আমাদের প্রতিনিয়ত কি হয়, কথা হয়, আলোচনা হয়। এখন
মূলত আমরা